আপনার জন্মছকে যদি দেখেন যে গুরু মহারাজ বক্রি হয়ে আছে বা জুপিটার রেট্রোগেট অবস্থায় রয়েছে, রেট্রোগেট কিভাবে বুঝবেন? দেখবেন তার পাশে আর লেখা থাকতে পারে, ছোট্ট একটা ফুলের মতো সিম্বল থাকতে পারে, বকরির ব লেখা থাকতে পারে, বকরি লেখা থাকতে পারে, রেট্রো লেখা থাকতে পারে। এগুলো সমস্তই যদি আপনার চার্টে থাকে তার মানে আপনার চার্টে কিন্তু জুপিটারের পাশে থাকবে, তাহলে আপনি জানবেন চার্টে জুপিটার বা বৃহস্পতি বক্রি অবস্থায় রয়েছে। যখন এই বক্রি অবস্থানে থাকে অনেকেরই কিন্তু ধারণা শুধুমাত্র নেগেটিভ রেজাল্টই দেয় বক্রি প্ল্যানেট, এটা কখনোই নয়। বক্রি প্ল্যানেটের নিয়ম হচ্ছে তিনি শেখাতে আসে, তার প্রিভিয়াস পেন্ডিং যে কর্মা থাকে সেটা থেকেই কোনো প্ল্যানেট বক্রি হয়। আপনি পূর্বজন্মে যে কর্মটা কমপ্লিট করে আসেননি বা আপনার কাছে যে পাওয়ারটা ছিল সেটাকে মিসইউজ করেছেন, তখনই কিন্তু সেইটা আপনার চার্টে এসে বক্রি রূপে এই জন্মে প্রকাশ পায়। যতক্ষণ না আপনি সেটা থেকে লার্নিং করছেন, যে কোনো কিছু যে শিক্ষণীয় বিষয়টা শেখাতে এসছে সে শিখছেন, ততক্ষণ আপনি কিন্তু সেই প্ল্যানেট থেকে রাইজ করতে পারবেন না। বক্রি প্ল্যানেটও আপনাকে রাইজ করায়। আপনি অনেক বড় বড় ফেমাস পার্সনের দেখবেন চার্টে একাধিক গ্রহ বক্রি, দুটো থেকে তিনটে বক্রি। সে আপনি মুকেশ আম্বানি ধরুন, আপনি যে কোনো বড় বড় ধরনের যারা ব্যক্তিত্ব আছে তাদের সমস্ত ক্ষেত্রে কিন্তু বক্রি প্ল্যানেট অবশ্যই থাকে। কেননা বক্রি প্ল্যানেট আপনার চেষ্টা বল প্রচুর থাকে, যে কোনো, সেটা রাহু কেতু ধরুন, যে কোনো বক্রি সূর্য চন্দ্র বাদে, তো আপনি সেখানে কিন্তু দেখবেন বক্রি প্ল্যানেটের কাছে কিন্তু চেষ্টা বল প্রচুর থাকে, যার জন্য সে যেটা দেবে মনে করে সেটা দেবেই। কিন্তু সেখানে আপনাকে বুঝে নিতে হবে যে প্ল্যানেটটা চাইছে কি আমার কাছে। জুপিটার যখন বক্রি থাকছে তখন অবশ্যই দেখবেন সেখানে আপনাকে জ্ঞান রিলেটেড, আপনাকে নিজে প্রথমত জ্ঞানের খিদে আপনার মধ্যে থাকবে। আপনি যে কোনো উপায় চাইবেন যে যে কোনো জায়গা থেকে আপনি দেখবেন আপনি অনেক বই সেখান আপনার ঘরে পড়ুন না পড়ুন, আপনার কাছে ঘরের কোনায় প্রচুর বই পাওয়া যাবে। আপনি একটা খবরের কাগজ থেকে পুরো পুরো পড়ে তার জ্ঞান আহরণ করার চেষ্টা করছেন। আপনি সেই জ্ঞানটাকে আপনাকে কিন্তু লোকের কাছে বা অন্যের উপকারে পৌঁছে দিতে হবে। কেননা প্রিভিয়াস লাইফে হতে পারে আপনি আপনার এই জ্ঞান নিয়েই কারোর সাথে ছলনা করেছেন, বা জ্ঞান আপনি যখন প্রাপ্তি করা ছিল আপনি খুব সহজে অবহেলা করেছেন, গুরুর কাছ থেকে শিখে নিয়ে সেই গুরুকে প্রপারলি কদর করেননি, সেই গুরুর যে প্রাপ্তি ছিল সেটা আপনি তখন প্রিভিয়াস এর আগের সময়কালগুলোতে দেখতে গেলে গুরুর একটা বিরাট সম্মানের স্থান ছিল, তো সেই সম্মান তাকে দেননি। বা নাইন্থ হাউসে বসে আছে, তাহলে আপনি আপনার পিতার জায়গা হাউস রিলেটেডও দেখতে হবে কোন হাউসে গিয়ে বসছে, সেটা বেশি ভালো ইন্ডিকেশন করে। এটা নিয়ে ডিটেলস ভিডিও অবশ্যই আনবো, সঙ্গে জুড়ে থাকবেন, অবশ্যই লাইক করবেন এবং সঙ্গে এগিয়ে নিয়ে যেতে আমাকে হেল্প করবে, এবং সঙ্গে জানাবেন কমেন্টে আপনার চার্টে কোন প্ল্যানেট বক্রি হয়ে আছে, সেই রিলেটেড ডিটেল ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের সঙ্গে। তবে মোটা মোটা দরে যেটা দেখতে গেলে জুপিটার যদি বক্রি হয়ে থাকে আপনি দেখবেন কোনো না কোনোভাবে আপনার কিন্তু ডাইজেস্টিভ ইস্যু হচ্ছে, বাবা মায়ের সাথে রিলেশনে কোথাও সম্পর্ক রিলেশন সেরকমভাবে ঠিক নয়, আপনি যে